ছোট ছোট অবাঞ্ছিত লোম থ্রেডিং করলে ব্যথা, ওয়্যাক্স করলে র্যাশ আর পার্লারে যাওয়া মানে হাজার টাকা খরচ। তবে আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে শুধু একটা ছোট রেজার দিয়ে আপনি ঘরে বসেই painless, flawless facial hair remove করতে। অনেকেই ভাবেন রেজার মানে শুধু ছেলেদের শেভ করার জন্য, কিন্তু ফেসিয়াল রেজার একদম আলাদা। এটা একটা ছোট পাতলা ব্লেডের রেজার যা মুখের সেন্সিটিভ এরিয়ার জন্য ডিজাইন করে করা হয়েছে। এটা দিয়ে আপনি খুব সহজেই রিমুভ করতে পারবেন মুখের ছোট ছোট লোম, ঠোঁটের উপরের লোম, থুতনির দিকের হেয়ার, এমনকি আইব্রোর চারপাশ। ঠিকভাবে রেজার ব্যবহার না করলে স্কিনে র্যাশ, কাট বা রেডনেস হতে পারে। তাই এখন পুরো প্রসেসটা আমি বলবো step by step. First step, মুখ ভালো করে পরিষ্কার করুন। ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে ভালোভাবে শুকিয়ে নিন, ত্বক যেন একদম ক্লিন এবং ড্রাই থাকে। Apply gel or oil, হালকা aloe vera gel, face oil বা সরাসরি হায়ালুরোনিক সিরাম লাগাতে পারেন। এতে রেজার সহজেই চলবে এবং স্কিনটা টানবে না। স্টেপ 3, রেজার গ্লাইড করুন নিচের দিকে। রেজারটাকে কখনোই উপর দিকে চালাবেন না, নিচের দিকে সফট হ্যান্ডে চালাবেন আর স্কিনে চাপ দেবেন না, শুধু হালকা হালকা করে স্ট্রোক করবেন। এখন কয়েকটা টিপস দেই। প্রতিবার রেজার চালানোর পর টিস্যু দিয়ে ব্লেড পরিষ্কার করুন এবং সেন্সিটিভ এরিয়াস অর্থাৎ ঠোঁটের উপর, নাকের পাশ, চোখের নিচে সাবধানে ব্যবহার করুন। রেজার দিয়ে হেয়ারটা রিমুভ করে ফেললেই শুধু হবে না, এর আগে এবং পরে কিছু কাজ আছে যেগুলো না করলে স্কিনটা নষ্ট হয়ে যায়। আর তার আগের কাজটা তো আমি বলেই দিলাম, ফেস ওয়াশ দিয়ে কীভাবে স্কিনটাকে ভালো করে ক্লিন করে প্রিপেয়ার করতে হবে। অ্যান্ড এর পরের কাজটা হচ্ছে রেজার ব্যবহার করার পর খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে স্কিন হাইড্রেটেড করা। মুখ ধুয়ে ফ্রেশ পানি দিয়ে ক্লিন করুন এবং এরপর হালকা সিরাম বা ময়শ্চারাইজার ব্যবহার করুন। সূর্যের আলোতে যাওয়ার আগে অবশ্যই সানস্ক্রিনটা ব্যবহার করতে হবে। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, আপনারা যতই বেশি স্কিন কেয়ার করেন, যাই করেন, যদি সানস্ক্রিনটা ব্যবহার না করেন তাহলে কোনো স্কিন কেয়ারটাই কাজে লাগবে না এবং ভালো মতো ফলও পাবেন না। তাই অবশ্যই সব কিছুর আগে সানস্ক্রিনটা ইউজ করতেই হবে। এইবার আসি সবচেয়ে বড় ভয়, রেজার দিলে কি লোম মোটা হয়ে ওঠে, আরও বেশি উঠে? উত্তর হলো না, একদমই না। এটা একটা কমন মিথ্যা। যখন আপনি রেজার দিয়ে শেভ করেন, আপনি শুধু লোমের ওপর অংশটা কেটে ফেলেন, ভেতরের রুট তো ঠিকই থাকে। তাই নতুন লোম যেটা উঠে সেটা একটু মোটা মনে হতে পারে, কিন্তু আসলে এটা আগের মতোই হয়। ডার্মাটোলজিস্টরাও রেজার রেকমেন্ড করে থাকেন সেন্সিটিভ স্কিনের জন্য। রেজার শুধু হেয়ার রিমুভ করে না, বরং আরও অনেক উপকার করে থাকে, যেমন স্কিনকে অনেক বেশি স্মুথ করে, মেকআপ একদম নিখুঁত বসে, ব্ল্যাক হেডস, ডেড স্কিন সেলও চলে যায়। এটাকে বলে ডার্মাপ্ল্যানিং অ্যাট হোম। আরেকটা কথা, আপনারা কিন্তু ফেসিয়াল হেয়ার রিমুভ করার ক্ষেত্রে রেজারটাকে ভালো মতো দেখে নেবেন। যেটা এরকম জিগজ্যাগ টাইপের থাকে সেটা দিয়ে স্কিনটা কেটে ফেলার চান্স অনেকটাই কম থাকে, বাট যেটা একদম সোজা আর একদম পাতলা একটা ব্লেড থাকে, সেটা দিয়ে কিন্তু স্কিন কেটে ফেলার চান্স অনেক বেশি থাকে। তাই এরকম জিগজ্যাগ টাইপের যে ব্লেডগুলো আছে অ্যান্ড রেজারগুলো আছে, আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারেন। কখনোই শুষ্ক স্কিনের মধ্যে এই রেজারটা দিয়ে টানতে থাকবেন না, তাহলে আপনার স্কিনেরই ক্ষতি হবে। তাই এটা ব্যবহার করার আগে অবশ্যই একটা জেল অথবা ফেস অয়েল ব্যবহার করে নেবেন, তাতে রেজারটা আপনার অনেক দ্রুত চলবে এবং ফেসটা অনেক সেফলি লোমগুলো রিমুভ হবে। সঠিকভাবে রেজারটাকে ইউজ করতে পারলে কোনো প্রকার ক্ষতি হয় না, উল্টো ফেসটা আরও অনেক বেশি ক্লিন হয় এবং স্মুথ হয়। তাহলে এখন থেকে পার্লার নয়, ঘরে বসেই করুন painless facial hair removal. Razor একটা ছোট জিনিস হলেও স্কিনের জন্য বিশাল গেম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করে দিন এবং কমেন্ট করুন আর লাইক দিন।
চেঞ্জার।
আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও skin care tips, product review পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।